সালমানের অর্থই হচ্ছে হলো ভাগ্যবান, যে ভিডিও দেখবে সেই ভাগ্যবান হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বক্স সহ কিন্তু অনেক কমে পাচ্ছেন, 9500 টাকা অনলি, কিন্তু কম আছে, 17,000 টাকা কিন্তু ফুল বক্স পাচ্ছেন।
জি, বক্স জি 9000 17,000 টাকা জি পেয়ে যাচ্ছেন। এখন 6/128 ইন ফিঙ্গার ডিসপ্লে মাত্র 12,500 টাকা দিয়ে দিচ্ছি।
জি,
জান ভাই দিয়ে দিলাম।
12,500,
জি 12,500 টাকা, আর পাবেন না এই offer।
Mid budget killer phone বলা যায় আর কি।
জি
আপনারা 11-এর দামে 12 পাইতেছেন এক কথায় আর কি।
জি 11-এর দামে 12 পাচ্ছি। জি আজকে
বক্স ছাড়া ফোন যে প্রাইসে কিনে থাকেন, বক্স সহ ফোনগুলি পাবেন ওই প্রাইসে। ফুল বক্স পাচ্ছেন 11,500 টাকা।
জি জি 11,000 টাকা অনলি দিচ্ছি, প্রাইসে দিচ্ছি মাত্র 13,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা অনলি, দুইটা 13,000 টাকায় 8 GB RAM, in display fingerprint এবং ফুল বক্স, ডাবল সিম, 5G, ভালো ক্যামেরা, ফুল বক্স, প্রাইস থাকবে অনলি 22,000।
জি ডাবল সিম থাকবে। A23 5G phone,
একদমই ফুল ফ্রেশ কন্ডিশন, 21,000।
হ্যাঁ 500 টাকা।
বিসমিল্লাহ। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আবার চলে আসছে আপনাদের পছন্দের সব সালমান গ্যাজেট। খোরশেদ ভাই কিন্তু আমার সামনে আছে। ধামাকা কালেকশন, ধামাকা প্রাইস। যারা হোলসেল প্রাইসে রিটেল কিনতে চান তারা কিন্তু আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন। আলহামদুলিল্লাহ best service, best shop. Recently ভাইয়ার ভিডিও দিয়েছি, এত পরিমাণ রেসপন্স, রাত্র 12টা 1টাও কল দেয় ভাই, কিন্তু এক প্রকার খুশি। আনটাইমে কল দিলেও ভাই খুশি, কারণ অনেক রেসপন্স। আলহামদুলিল্লাহ আজকেও ভালো কালেকশন থাকবে এবং এগুলি কিন্তু অফার প্রাইসে যাবে আজকের ভিডিওর মাধ্যমে। অবশ্যই জুমা মোবারকের অফার, শুক্রবারের অফার। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া কেমন কি, কথা কম বলবো, অফার দিয়ে দেন ভাইয়া।
জি আজকে হচ্ছে স্টক আউট অফার, তো আজকে সব স্টক খালি করে দিব, যার জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং প্রত্যেকটা কিন্তু ফুল বক্স থাকবে, অরিজিনাল চার্জার সহকারে। হ্যাঁ, তো আপনারা কিন্তু এগুলি নিতে পারবেন। ভাইয়ের শপের অ্যাড্রেসটা ছোট করে বলে দেন।
জি শপের অ্যাড্রেস হচ্ছে সালমান গ্যাজেট, শপ নাম্বার 1,
জি, Mirpur 10, শাহ আলি প্লাজা।
জি Mirpur 10, শাহ আলি প্লাজা।
আচ্ছা আচ্ছা, তো আমরা বিসমিল্লাহ বলে শুরু করি ভাইয়া।
জি তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করব। যেহেতু ভাই আমি বলি আমার সাদা মনে কোনো কাদা নেই, আজকে হবে আমি যেহেতু সাদা পরেছি আজকে সাদা অফার দিব।
জি, সাদা অফার। আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ।
যেহেতু আজকে শুরু করব বিসমিল্লাহ বলে, যেহেতু অ্যাপেল হচ্ছে আমি তৈরি করি না, তৈরি করছে স্টিভ জবস, তাই আজকে যে অফারটা দিব অ্যাপেল আজকে এটা হলো আপনার হ্যাঁ 88 ব্যাটারি, জি 12 অ্যাপেল 12, এটা প্রাইস হচ্ছে আপনার 37,000 টাকা।
জি, হ্যাঁ, আচ্ছা, 88 ব্যাটারি, 12, হ্যাঁ হ্যাঁ, অনলি 37,000 টাকা কিন্তু কোথাও পাবেন না।
জি অনলি 37,000 টাকা।
এটা কিন্তু অবশ্য ভালো একটা প্রাইস, আপনারা পছন্দ হলে নিয়ে নিতে পারেন। মানে 11-এর দামে 12 পাইতেছেন এক কথায় আর কি।
জি 11-এর দামে 12 পাচ্ছি। জি কন্ডিশন দেখেন, কন্ডিশন খুব ফ্রেশ কন্ডিশন এবং জি 88 ব্যাটারি।
দেখতে পারেন। হ্যাঁ, ওভারঅল ফ্রেশ কন্ডিশন এবং আপনার 88 ব্যাটারি। জি, দেখতে পারেন কিন্তু। হ্যাঁ, আর স্ক্রিনে দেখানো নম্বরে কল দিবেন, কুরিয়ারের নিতে হলে 64 জেলা থেকে।
জি 64 জেলা থেকে কুরিয়ার নিতে পারবে এবং দুটা নাম্বার আমার ওখানে স্ক্রিনে দেওয়া আছে, আপনারা দুটোই হোয়াটসঅ্যাপ করা আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, কল দিবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
তো এরপরে দেখাবো আজকে যে অফারটা নিয়ে আসছি Y73, অবশ্যই এটা সম্পর্কে সবারই ধারণা আছে।
এই যে ভিভো 8 GB RAM,
8 GB RAM. অনেকেই বলে যে ভাইয়া আমার একটু মানে রেঞ্জের ভিতরে, যেহেতু তাদের বাজেট কম, বাচ্চাদের জন্য তারা পড়াশোনা করাতে চাচ্ছে এবং মানে ভালো একটা র্যাম রোমের ভিতরে ফোন চাচ্ছে।
বাজেট কম বা মিড বাজেট, হ্যাঁ।
এটা 8 128 জিবি।
আচ্ছা, 8 জিবি 128 জিবি থাকবে।
এটা হ্যাঁ জি, 8 128 জিবি, ইনফিঙ্গার ডিসপ্লে। তো এটা একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র 13,000 টাকায়।
আচ্ছা, অফার প্রাইস 13,000 টাকায় 8 GB RAM, in display fingerprint এবং ফুল বক্স।
জি, ফুল বক্স।
আর এটা কিন্তু আমরা ক্লিয়ার করছিলাম, এটা কিন্তু ব্যাকশেলটা একটু চেঞ্জ করা ছিল, এটা বলে দিলাম।
হ্যাঁ, এটা ব্যাকশেলটা চেঞ্জ করা আছে। হ্যাঁ, তারপর আজকে দেখাবো স্যামসাং।
জি, তারপর ভাইয়া স্যামসাং A13।
হ্যাঁ, A13 Samsung, এটা হবে দুটো কালার।
আচ্ছা, দুইটা কালারে পাবেন, A13 black colour, sky blue colour.
G G, black colour, sky blue colour.
জি দেখেন, এই যে একদমই। হ্যাঁ ভাই, এগুলি ডিসপ্লে তো জেনুইন আছে।
এগুলো ডিসপ্লে জেনুইন এবং দেখেন দুটা কালার আছে, একটা হলো
এটা কি 6 জিবি না 8 জিবি?
জি, এটা 4 64, ওটাও 4 64।
ইয়া 4 জিবি। আচ্ছা, 4 64।
জি, কালার দেখেন সুপার মিন্ট কালার।
আচ্ছা, কত দিবেন ভাই?
এটা আপনার দিচ্ছি মাত্র 10,000 টাকায়।
অনলি 10,000 টাকা ফুল বক্স পাচ্ছেন।
জি, 10,000 টাকা ফুল বক্স পাচ্ছেন। দেখেন, হ্যাঁ, কালার কন্ডিশন গুলো দেখে নেন, একবারে ফ্রেশ।
আচ্ছা, 10,000 টাকা কিন্তু ফুল বক্স পাচ্ছেন। এই যে
অনেকেই বলে যে ভাইয়া বারবার ভিডিওতে বলে রিভিউ দেন, রিভিউ দেন, অনেকেই বলে এটা। তো আপনি একটু ক্লোজে দেখে নেন, একদম কালার দেখে নেন, ফ্রেশ, কোনো সমস্যা নেই।
আপনারা কিন্তু ক্লোজে দেখে নেন, এই যে মানে রাফটা ফালাই জেলায় ব্যবহার করতে পারবেন।
জি জি জি, 10,000 টাকা ফুল বক্স।
হ্যাঁ, 10,000 টাকা ফুল বক্স। জি ভাইয়া, তারপর
তারপর এটা হচ্ছে আরেকটা আছে স্যামসাং A13, এটা হলো 6 128।
আচ্ছা, এটা আবার 6 জিবি র্যাম থাকবে। হ্যাঁ, 128 থাকবে স্টোরেজ আর কি।
জি, দুটা কালার, এটাও দুটা কালার আছে, 6 128, দেখে নেন দুইটা কালার আছে।
এটাও দুইটা কালার থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা কালার।
হ্যাঁ, দুটো কালার আছে একদম।
জি, তো ভাইজান এটা কত দিবেন?
এটা দিব হলো 13,000 টাকা অনলি।
13,000 টাকা অনলি।
জি, পেয়ে যাবেন।
আচ্ছা, অনলি 13,000 টাকা কিন্তু 6 জিবিটা ফুল বক্স থাকবে, অবশ্যই দেখতে পারেন।
জি, 6 জিবিটা ফুল বক্স থাকবে।
হ্যাঁ, আচ্ছা, তারপর
জি, ইনশাল্লাহ। তারপরে দিব হলো স্যামসাং A14।
A14,
হ্যাঁ, A14 4 64। হ্যাঁ,
এটা আবার ফ্ল্যাগশিপ টাইপের লুক আছে, কিন্তু প্রাইসটা কম আছে।
কালারটা দেখুন সুপার মিন্ট কালার, হ্যাঁ একদম ফ্রেশ।
জি,
এটা 11,500 টাকা দিচ্ছি আমরা অনলি।
অনলি 11,500 টাকা।
হ্যাঁ, অনলি 11,500 টাকা পেয়ে যাবেন।
দেখেন, মানে ফুল বক্স পাচ্ছেন 11,500 টাকা।
জি
আচ্ছা, এটা কিন্তু একদমই ভালো প্রাইস, হ্যাঁ, বেস্ট প্রাইস বলা যায় আর কি।
জি, বেস্ট প্রাইস।
তারপর
তারপর স্যামসাং দুটো কালার আছে, এটা হচ্ছে হলো গা M13 6 128, আরেকটা হচ্ছে হ্যাঁ
স্যামসাং, এই যে মানে এগুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপের জন্য অনেক ভালো। হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপের জন্য অনেক ভালো ফোন।
হ্যাঁ হ্যাঁ ব্যাটারি ব্যাকআপের জন্য।
আর আপনার এটা কিন্তু 6 128-এ থাকবে ফোনটা।
জি, 6 128।
ভাই কত দিবেন?
জি, এটা দিচ্ছে 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
11,000 টাকা, 6 128, আবার ফুল বক্স।
জি, 6 128 11,000 টাকা। জি, ফুল বক্স।
ওকে, পলি করা আছে মনে হয় পিছনে আর কি।
জি, পলি ফ্রেশ।
হ্যাঁ, তারপর
তারপর আছে M13, M13 এটা হচ্ছে 6/128, সরি 4/64।
M13। 628, আচ্ছা 4/64, জি
জি, এটা দিচ্ছি মাত্র 9,000 টাকায়।
অনলি 9,000 টাকা।
জি, 4/64 ফোন দিচ্ছি 9,000 টাকায়।
9,000 টাকায় পাচ্ছেন 4/64।
জি, 9,000
আচ্ছা, মানে আজকে যে প্রাইসটা পাবেন সেটা হচ্ছে বক্স ছাড়া ফোন যে প্রাইসে কিনে থাকেন, বক্স সহ ফোনগুলি পাবেন ওই প্রাইসে, এক কথায়।
আজকে। জি, আরও পেয়ে যাবেন স্যামসাং F12 4/64।
F12, এটা কালারটা আবার অনেক সুন্দর আছে। হ্যাঁ, আচ্ছা, এতক্ষণ যে ফোনগুলি দেখাইলাম অনলি 9,000 টাকা।
জি, এটা পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায়। আজকে স্টক আউট বলেছি না, আজকে শুধু দিব, আজকে শুধু দিব। হ্যাঁ, ভিডিও দেখবেন আর নিবেন।
আচ্ছা, 9,000 টাকা পাচ্ছেন ফুল বক্স।
জি, শুধু সালমান গেজেট থেকে পেয়ে যাবেন, যেহেতু সালমানের অর্থই হচ্ছে হলো ভাগ্যবান, যে ভিডিও দেখবে সেই ভাগ্যবান হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, শুধু নিবেন, আজকে শুধু দিব বললাম না।
আচ্ছা আচ্ছা, স্যামসাং
আরো দেখাচ্ছি, এটা হলো স্যামসাং A23 5G, 6/128, দুটো কালার আছে।
A23 5G। আচ্ছা, দুইটো কালার, এই যে
হ্যাঁ, A23 5G, একটা এক 8/128, আরেকটা হলো 6/128।
দেখেন। আচ্ছা আচ্ছা, কোনটা কত দিবেন?
তো 6/128টা পেয়ে যাচ্ছেন আপনারা হলো গা 17,000 টাকায়, অনলি 17,000 টাকা।
17,000, 17,000 টাকা। আর আপনার
আর 8/128 পেয়ে যাচ্ছেন 18,500 টাকায়।
18,500 টাকা।
জি, 18,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, দেখে নিন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ফ্রেশ কন্ডিশন থাকবে। যারা স্যামসাং লাভার, এখানে কিন্তু অনেকগুলি ডিভাইস দেখাইলাম।
অনেকেই আমাকে বলেছে যে A23-এর মডেলের জন্য, এই জন্য তাদের জন্য দুটো কালেকশন নিয়ে এসেছে।
হ্যাঁ,
দেখুন A23 5G phone,
এই যে মানে 20,000 টাকার আশেপাশে যদি বাজেট হয় অবশ্যই এটা দেখতে পারেন।
হ্যাঁ দেখতে পারবে।
আবার চাইলে এখান থেকে এক্সচেঞ্জ করে অন্য একটা ফোনও নিতে পারবেন।
হ্যাঁ, অনেকেই এগুলো দিয়ে অনলাইন ক্লাস করতে পারবে, তাদের জন্য সুবিধা হবে।
জি,
অনেকে চাচ্ছে যে তাদের একটু ভালো, একটু হ্যাঁ মিড রেঞ্জের ভিতর ভালো ফোন।
মানে মিড বাজেটের ভিতরে ফোন দরকার। হ্যাঁ,
আর আরেকটা দেখাচ্ছি, এটা দেখেন কালারটা কি, A23 5G 6/128।
আচ্ছা, অরোরা কালার। হ্যাঁ, অরোরা কালার এবং আপনার 628, এটাও কিন্তু 5G device.
জি জি, হ্যাঁ এটাও 5G।
পিছনে পলি করা না ভাইয়া?
হ্যাঁ, এটা পিছনে পলি করা আছে, দেখেন ফ্রেশ কন্ডিশন একবারে।
পলি করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন থাকবে। এটা কত?
এটা 17,000 টাকা পেয়ে যাচ্ছেন।
একদম 17,000।
জি, এটা 17,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা দেখেন, অনলি 17,000 টাকা কিন্তু ভাইয়া দিয়ে দিচ্ছে। আপনারা কিন্তু পছন্দ হলে দ্রুত অর্ডার করে নেবেন, যার যেটা পছন্দ হয় আর কি।
হ্যাঁ,
হ্যাঁ,
F23 5G, হ্যাঁ F23 5G, এটা 6/128, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা।
F23 5G। জি, আচ্ছা
মনে হয় না কেউ দিতে পারবে, চ্যালেঞ্জ আমি, কেউ দিতে পারবে না।
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান।
5G phone, এটা ইন্ডিয়ান 5G phone.
অনেকে প্রশ্ন করে থাকে যে ফোনগুলি কোথা থেকে নিয়ে আসছেন?
জি, ফোনগুলো সবই ইন্ডিয়ান, এগুলো সব অথেন্টিক, কোনো ফোনের কোনো ভেজাল নেই, কোন ফোন নেই আমাদের কাছে, কোনো সবগুলোর বক্স
ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, অনেকে আবার বলেন যে ফোনগুলি যদি চোরাই হয় ইত্যাদি বিভিন্ন বিষয়।
না, কোনো চোরাই ফোন নেই আমাদের কাছে।
এখানে কিন্তু মেমো থাকবে, প্লাস আপনার বক্সও আছে।
জি, মেমো, ক্যাশ মেমো সবকিছু দিয়ে দিব আমরা।
ওকে, আচ্ছা, তারপর
তারপরে আসি
এই যে স্লিম বক্সের ভিতরে
স্যামসাং F23, আরেকটা ফোন আছে 6/128,
128, হ্যাঁ,
এটাও দিয়ে দিচ্ছি, এটাও 15,000 টাকা।
15,000 টাকা।
জি, এটাও 15,000 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 15,000 টাকা থাকবে।
জি, S20 FE 5G, S20 FE 5G।
5G।
জি, S20 FE 5G, এটা দিয়ে দিচ্ছি 22,500 টাকা, 8/128 জিবি।
Full box.
জি, full box 5G phone.
5G। আচ্ছা, এটা কি ডবল সিম না সিঙ্গেল সিম?
S20। জি, এটা ডাবল সিম।
ডাবল সিম থাকবে।
জি, ডাবল সিম থাকবে।
ডাবল সিম, 5G, ভালো ক্যামেরা, ফুল বক্স, প্রাইস থাকবে অনলি 22,500 টাকা মাত্র।
22,500 টাকা। জি।
জি, তারপরে স্যামসাং এর স্লিম একটা phone,
স্যামসাং A50, A50 6 6/128, sorry, 6/64।
6 GB 128 GB, 64।
জি, 6/64।
আচ্ছা, এটা ইনফিঙ্গার।
জি, এটা ইনফিঙ্গার ডিসপ্লে।
আচ্ছা, মানে রিজনেবল প্রাইসে আপনারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
হ্যাঁ, রিজনেবল প্রাইস।
প্রাইসটা কত হতে পারে ভাইয়া?
এটা প্রাইসটা, জি, প্রাইসটা এখানে দেওয়া আছে 11,000 টাকা।
প্রাইসটা এখানে দেওয়া আছে 11,000 টাকা। 11,000 টাকা।
জি, অনলি 11,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কিন্তু বক্স সহ, বক্স সহ।
সবগুলোর বক্স আছে, কোনো বক্স ছাড়া কোনো এখানে ফোন নেই, বক্স চার্জার সবকিছু আছে সাথে।
আচ্ছা, এভরিথিং থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তারপর
জি, এভরিথিং থাকবে। তারপরে দিয়ে দিচ্ছি হলো গা নোট 8, এটা সকলেই চিনে নোট 8 ফোন, এটা আপনার 10,000 টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, পপুলার নোট 8টা যখন বের হয়েছে তখন কিন্তু মানে দেদারসে কিনছে।
হ্যাঁ, এই ফোনটা খুবই ভালো গেমিং প্রসেসর, এটা অনেক ভালো ফোন।
হ্যাঁ, খুব চাহিদা ছিল। জি, এবং কালারফুল আর কি।
জি জি, কালারফুল, এটা দিয়ে দিচ্ছে মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, 10,000 টাকা।
জি, 10,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, একদম 10,000 টাকা।
জি, 10,000 টাকা পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, তারপর
তারপর এখান থেকে দেখাবো,
আমরা মিড বাজেটের কিছু গেমিং ফোন দেখবো এখন। এই যে নোট 8 প্রো,
জি, নোট 8 প্রো দেখেন।
হ্যাঁ, G90T processor আছে, 64 ক্যামেরা আছে,
হ্যাঁ, নোট 8 প্রো দিয়ে দিচ্ছি
অনলি
অনলি 10,400 টাকায়।
10,400 টাকা।
10,400 টাকা এই ফোন পেয়ে যাবেন মাত্র।
আচ্ছা আচ্ছা, মানে বক্স সহ একদম।
জি, নোট 9, নোট 9 শুরু করতেছি, এটা হলো 4/64, মাত্র পেয়ে যাবেন 9,500 টাকায়।
জি, তারপর নোট 9, মানে 9,500 টাকা পেয়ে যাচ্ছেন নোট 9
জি, 9,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
এবং বক্স সহ।
জি, বক্স।
আচ্ছা, বক্স সহ কিন্তু অনেক কমে পাচ্ছেন, 9,500 টাকা অনলি, যেখানে বক্স ছাড়াই 9,500 টাকা সেল হয়।
জি, 9,500 টাকা পেয়ে যাচ্ছেন। জি জি, 9,500 টাকা পেয়ে যাচ্ছেন।
জি
সেম আরেকটা আছে, এটাও 9,500 টাকায়।
জি ভাই, এটাও সেম। হ্যাঁ, আচ্ছা, same configuration, same phone, same মানে ডিজাইন আর কি।
জি, এটাও সেম 9,000। হ্যাঁ, নোট 9 আরেকটা হবে, এটা হবে হলো গা 6/108, 6/128।
এটা আচ্ছা, এটা দাঁড়ান দেখি, এটা 6 জিবিটা, এটা চার্জ
জি, এটা দিয়ে দিচ্ছি 11,500 টাকায়। জি, 11,500 টাকা দিয়ে দিচ্ছি।
11,500 টাকা, মানে 6/128 পাচ্ছেন অনলি 11,500 টাকা মাত্র।
জি, 11,500 টাকায়।
জি, তারপর ভাইয়া
তো তারপর দেখাচ্ছি, হ্যাঁ, কালার ফোন আর একটা ফোন দেখাচ্ছি, এটা হলো গা ভিভো T1, T1 6/128, T1 6/128।
কালারফুল একটা ফোন, এই যে। হ্যাঁ, আচ্ছা, 6 GB 128, মানে In display fingerprint,
জি, এটা দিয়ে দিচ্ছি 15,000 টাকায়। G, in display fingerprint, এটা দিয়ে দিচ্ছি 15,000 টাকায়।
15,000 টাকা মাত্র।
জি, 15,000 টাকা দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, 6 জিবি র্যাম থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ফুল বক্স থাকবে।
জি, তারপর দিয়ে দিচ্ছি, এটা তো সবাই চিনে, V20, দেখেন কি সুন্দর কালার লুক, 8/128 জিবি।
জি ভাইয়া, তারপর V20, মানে যারা ভালো, যারা 8 জিবি র্যাম এবং একটা ভালো ক্যামেরা প্লাস আপনার স্লিম ফোন চান, তারা কিন্তু এটা দেখতে পারেন, ফুল বক্স সহ থাকবে।
জি জি জি
হ্যাঁ, অফার প্রাইস কত ভাইয়া?
জি, এটা 15,500 টাকায়, 500 টাকা।
একদম 15,500 টাকা, 15 5, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 15,500 টাকা মাত্র।
জি, অফার প্রাইস এটা। জি, দিয়ে দিচ্ছি।
জি, তারপর ভিভো
ভিভো
V21 নাকি?
এটাও V20, same দুটোই আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা আছে।
এটাও 15,500 টাকা, দুটো সেম প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সেম প্রাইস, হ্যাঁ, দুইটাই বক্স থাকবে।
জি।
ওকে, এই যে দেখেন। জি, তারপর
Y75।
Y75, গ্লেসি design, in display fingerprint, হ্যাঁ দেখতে পারেন কিন্তু আপনারা এটা।
জি, Y75, দেখেন কি সুন্দর colour. জি, মাত্র 16,000 টাকা দিয়ে দিচ্ছি, 8 128 জিবি।
সুন্দর ক্যামেরা কিন্তু, হ্যাঁ দেখেন।
জি
অনলি প্রাইস থাকবে 16,000 টাকা।
জি জি, হ্যাঁ, আমি তো একদম যে প্রাইস দিচ্ছি কমিয়ে দিচ্ছি।
আচ্ছা, 16 না ভাই, দরদাম কিন্তু করতেছি না, কমাই দিচ্ছেন।
জি, তারপরে দিয়ে দিচ্ছি Y73, Y73 দুটা হবে, দেখেন দুটা।
জি ভাইয়া, তারপর Y73, দুইটা হবে। আচ্ছা, দুইটা, এই যে ডায়মন্ড কাটিং শেপ আছে, দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন।
জি
হ্যাঁ, 8 জিবি র্যাম থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, 64 ক্যামেরা থাকবে, 16,000 টাকা।
জি, 8 জিবি। জি, 16,000 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফুল বক্স কমপ্লিট 16,000 টাকা।
জি, দুটো ফোন। জি, অর্ডার করতে পারবেন, পেয়ে যাবেন। জি, তারপর দিচ্ছি হলো গা, এটা হলো গা ভিভো Y51a 8 128 GB.
জি ভাইয়া, তারপর 8 128 GB,
জি, ভিভো Y51 8 128 GB, এটা 14,000 টাকা পেয়ে যাবেন, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
জি
আচ্ছা, 8 128 জিবি ফুল বক্স থাকবে অনলি 14,000 টাকা। হ্যাঁ জি, 14,000 টাকা।
জি, 14,000 টাকা। জি, এটা দেখেন কি সুন্দর কালার, কন্ডিশন অনেক ফ্রেশ।
আর কন্ডিশন অনেক ফ্রেশ। হ্যাঁ দেখেন,
এটা Y35 8 128 GB.
যারা ফ্রেশ কন্ডিশনের ভিতর একটা ইউজ ফোন নিতে চান এবং আপনার কালারটাও কিন্তু অনেক সুন্দর আছে, দেখেন
জি, এটা 15,000 টাকা পেয়ে যাবেন।
একদম বক্স সহ 15,000 টাকা।
জি, বক্স 15,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, বক্স সহ 15,000 টাকা থাকবে অনলি।
তারপরে Y33s, দেখেন দুটা কালার আছে,
দুইটা কালার আছে, ব্ল্যাক কালার আছে আর হচ্ছে আপনার এই যে অরোরা কালার, 8 জিবি র্যাম থাকবে,
ফ্রেশ কন্ডিশন। জি, 8 জিবি র্যাম, মাত্র 14,000 টাকা পেয়ে যাচ্ছেন।
একদম বক্স সহ 14,000 টাকা।
হ্যাঁ, 14,000 টাকা। জি জি, দুটা কালার থাকবে।
আচ্ছা, দুইটা কালার থাকবে, প্রোডাক্ট সেম, জাস্ট কালার ভিন্ন।
হ্যাঁ, প্রোডাক্ট সেম, কালার ভিন্ন।
ওকে জি,
তারপর দেখাচ্ছি Y22।
Y22,
হ্যাঁ, Y22 4 64।
এটা আবার গ্রাফিক্সটা অনেক সুন্দর। হ্যাঁ,
জি, এটা দিয়ে দিচ্ছি 12,000 টাকায়।
12,000 টাকা।
জি, 12,000 টাকায়।
আচ্ছা, অনলি 12,000 টাকা।
এটা Y21T, এটা হলো গা ইন্ডিয়ান ফোন।
আচ্ছা, ইন্ডিয়ান,
জি, ইন্ডিয়ান, এটা হলো 4 64।
দেখতে কিন্তু Y21 এর মতো।
জি, এটা 12,500 টাকা দিয়ে দিচ্ছি।
12 করে দেন ভাই, 12।
জি, দিয়ে দিলাম যান, 12 দিয়েছি। হ্যাঁ, 12।
ওকে,
তারপর এটা হলো গা A54, A54, এটা হলো 4 64, দিয়ে দিচ্ছি 11,000 টাকা ভাই।
পাঞ্চল ডিসপ্লে, হ্যাঁ, 4 জিবি র্যাম।
হ্যাঁ, কি সুন্দর কালার দেখুন। জি, 4 জিবি, 4 64।
হ্যাঁ দেখেন আপনারা যারা ওপ্পো লাভার তারা কিন্তু এই বাজেট হইলে এই ফোনটা নিতে পারেন। হ্যাঁ আচ্ছা, মানে লং টাইম ব্যবহার করতে পারবেন আর কি।
অপো F21 Pro 8 128, কি সুন্দর কালার দেখুন।
এস 8। হ্যাঁ হ্যাঁ, এটা ভাইয়া দাম কত দিয়েছিলেন গত ভিডিওতে?
এটা দিয়েছিলাম 17,000 টাকায়।
সুন্দর প্রাইস ছিল তো ওই ভিডিওতে, তো সেল হওয়ার কথা ছিল, কিন্তু কেন হইলো না বুঝতে পারলাম না।
জি
এই ভিডিওতে নিয়েন, প্রাইসটা কিন্তু কম আছে, 17,000 টাকা কিন্তু ফুল বক্স পাচ্ছেন, যেখানে অ্যাভেলেবেল 17,000 টাকা বক্স ছাড়াই সেল হয়ে যায়।
জি, 17,000 টাকা। জি, পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দেখতে পারেন।
দেখেন আজকে F19s, F19s দেখেন, আর এক F19s, ওটা দিয়ে দিচ্ছি মাত্র
F19s মাত্র
12,800 টাকায়।
এটা মনে হয় এর আগে দেন না এই প্রাইস।
এর আগে দেন নাই, 6/128 জিবি 12,800 টাকা দিয়ে দিচ্ছি, আজকে নিয়ে নেন, আর এটা চলে গেলে আর পাবেন না।
হ্যাঁ, এটা কিন্তু একদম
স্ক্রিনশট দিয়ে আপনারা এটা স্ক্রিনশট দিয়ে SMS করে দেন, হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন।
এটা ইন ফিঙ্গার না ভাইয়া?
জি, ইনফিঙ্গার।
এটার দাম কিন্তু অনেক কমাইছে ভাইয়া, অনেক অনেক কমাইছে।
হ্যাঁ, অনেক কম দিচ্ছে, দেখেন আরো কম দিচ্ছি। এটা F19 6/128, এটা F19 6/128 ইনফিঙ্গার ডিসপ্লে, মাত্র 12,500 টাকা দিয়ে দিচ্ছি।
জি জি,
জান ভাই, দিয়ে দিলাম।
12,500
জি, 12,500 টাকা, আর পাবেন না এই অফার।
শুধুমাত্র আজকের জন্য এই অফার।
শুধুমাত্র
12,500 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 6 GB RAM এবং ফুল বক্স।
জি, 6 জিবি র্যাম, জি, ফুল বক্স।
জি ভাইয়া, তারপর
দিয়ে দিচ্ছি F17, Oppo F17, এটা 6/128, দুটো আছে, সেম কালার, সেম কালার, এটাও দিয়ে দিচ্ছি 12,500 টাকায়।
F17 কিন্তু, হ্যাঁ দেখেন দুইটা আছে, দুইটা আছে।
কালার দেখুন, হ্যাঁ কমিয়ে দিয়েছি, দেখুন অফার প্রাইস 12,500, জি 12,500 টাকা দিয়ে দিচ্ছি।
গত ভিডিওতে কিন্তু 13,500 ছিল, আজকে 12,500 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। জি ভাইয়া, প্রাইসটা কিন্তু আরেকটু কমানো হয়েছে, আপনারা কিন্তু গত ভিডিও খেয়াল করলে বুঝতে পারবেন।
F17 Pro 8/128 GB, জি এটা পেয়ে যাবেন 15,000 টাকায়।
8/128 GB, ডুয়েল পাঞ্চল ক্যামেরা, হ্যাঁ, স্লিম ফোন, অনলি 15,000 টাকা থাকবে। এটাও 8 জিবি থাকবে ভাইয়া।
জি, এটা 8 জিবি থাকবে।
জি, তারপর রিয়েলমি,
তারপরে এখানে রিয়েলমি 6/128 9, রিয়েলমি 9 6/128 13,500 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা 13,500, 13,500 টাকা।
জি, 13,500। জি,
আচ্ছা আচ্ছা,
রিয়েলমি 9i দুটো আছে সেম 6/128, এটা 13,500 টাকা দিয়ে দিচ্ছি।
13,500 টাকা। অনেকে বলেন ভাই কুরিয়ারে অর্ডার করলে কি কোনো ঝামেলা আছে নাকি, তাদের উদ্দেশ্যে একটু বলে দেন ভাইয়া।
কুরিয়ারে ঝামেলা কোনো সমস্যা নেই, আমাকে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওখানে অনেকেই বলে যে ভাই টাকা বেশি নিচ্ছে কেন, ওটা কুরিয়ার তারা যে চার্জ কেটে নিচ্ছে, ধরেন ব্যাংকে পাঠাইলেও খরচ আছে, ব্যাংকে তো খরচ নেই, বিকাশে খরচ, ওই খরচটা তারা নিয়ে নিচ্ছে।
ওইটা সারা বাংলাদেশের সবার ক্ষেত্রেই। জি আচ্ছা আচ্ছা, জি।
দিয়ে দিচ্ছি রিয়েলমি 9i, এটা হলো 4/64, 12,000 টাকা দিয়ে দিচ্ছি।
পোকো 12,000 অনলি, 4 জিবি 64 জিবি অনলি 12,000 টাকা মাত্র।
জি, অনলি 12,000 টাকা, 4/64। জি,
হ্যাঁ, এটা আবার ব্ল্যাক কালার আছে আর কি।
এটা দিয়ে দিয়েছি পোকো M4 Pro 6/64, 14,000 টাকা দিয়ে দিচ্ছি, 14,000 টাকা।
পোকো, দেখেন এটা একটা মিড বাজেট কিলার ফোন বলা যায় আর কি।
জি,
আপনারা কিন্তু দেখেন ডিসপ্লেটা অনেক শার্প পাবেন, আর আপনার হ্যান্ডিও মোটামুটি ওভারঅল দেখতে পারেন। আর 12, জি, 4/128।
রেডমি 12, রেডমি 12 4/128, 12,500 টাকা দিয়ে দিচ্ছি। দেখুন কন্ডিশনটা একদম সুপার মিন্ট কন্ডিশন, ফ্রেশ।
হ্যাঁ দেখেন এটা নেওয়া আর নতুন নেওয়া কিন্তু সেম, কোনো তফাৎ নেই।
জি,
এবং আমরা কিন্তু বক্সের চার্জারটা দেখাই নাই, চার্জার আছে কিন্তু।
সবগুলোর সাথে চার্জার আছে, চার্জার ছাড়া কাউকে দিব না, আপনারা কন্ডিশনে চেক করেই মাল নেবেন।
জি আচ্ছা আচ্ছা, এটা
এটা দিয়ে দিচ্ছি নোট 10, দেখেন নোট 10 তিনটা মডেল আছে সেম, জি সেম ভেরিয়েন্ট তিনটা মডেল, 4/64, 4/64 দিয়ে দিচ্ছি মাত্র 11,000 টাকা।
আচ্ছা তিনটা কি সেম ভেরিয়েন্ট? আচ্ছা জি,
দেখেন মাত্র 11,000 টাকা।
মানে ফুল একদম ফুল বক্স 11,000 টাকা অনলি।
জি, ফুল বক্স। জি, 11,000 টাকা অনলি দিচ্ছি।
দুইটা কালার থাকবে।
জি, দুইটা কালার।
জি, দুইটা কালার, তিনটা ডিভাইস, তিনটা ডিভাইস, দুইটা কালার।
হ্যাঁ জি, এটা হলো
তারপর আরেকটা ফোন আছে, বাজেট ফ্রেন্ডলি ফোন।
রেডমি 10 আছে, রেডমি 10 আছে, দিয়ে দিব।
আচ্ছা, এটা 4 জিবি 64 জিবি,
জি, দিয়ে দিচ্ছি মাত্র 9,000 টাকা, অনলি 9,000 টাকা।
অনলি 9,000 টাকা, একদম ফুল বক্স কমপ্লিট 9,000 টাকা প্রাইস।
জি, 9,000 টাকা দিয়ে দিচ্ছি।
জি, দেখতে পারেন কিন্তু। হ্যাঁ, এখানে আর কিছু ফোন আছে আমাদের, নাথিং রয়েছে দেখা যায়। হ্যাঁ,
জি, আজকে দেখাবো
এগুলি দেখাই দিই। হ্যাঁ,
এগুলো দেখে নেই মটোরোলা। মটোরোলা তো সকলেই জানেন, ইন্ডিয়ান ফোন, ইন্ডিয়ান এগুলো খুব ভালো চলে।
মটোরোলা
জি, G40 464 11,000 টাকা দিয়ে দিচ্ছি।
11,000 টাকায় পাচ্ছেন অনলি। হ্যাঁ, এটা কিন্তু 108 ক্যামেরা আছে, দেখতে পারেন কিন্তু আপনি।
জি, 11,000 টাকা পাচ্ছেন। জি, আর ওয়ান প্লাস চায়নাতে নাম্বার ওয়ান, নাম্বার বলতে নাম্বার ওয়ানই চলে। যেমন আপনার ওয়ান প্লাস 10T, জি, 12 256 জিবি দিয়ে দিচ্ছি 37 39,000 টাকায়।
জি, OnePlus 10T, 10T 12 256, OnePlus 10T।
জি, 39,000 টাকা দিয়ে দিচ্ছি। জি
আচ্ছা আচ্ছা, OnePlus 10T যেটা, ওইটা
হ্যাঁ, ওয়ান প্লাস 10T 39,000 টাকা দিয়ে দিচ্ছি। ভিভো 27 প্রো,
একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, 28,000 টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 28,000 টাকা। হ্যাঁ,
জি, সবগুলো কন্ডিশন ফ্রি, আপনার ফ্রেশ।
এটা V27 Pro না ভাইয়া?
জি, V27 Pro।
জি, V27 Pro, Gorgeous লেভেলের ক্যামেরা আছে, আর সব থেকে কার্ভটা অনেক ভালো লাগতেছে আর কি।
জি, V27 Pro। জি,
তারপর আমাদের নাথিং ফোন আছে, নাথিং ফোন 1
এই জি নাথিং ফোন সকলেই চিনেন, গেমিং ফোন, কন্ডিশনটা দেখেন।
1। জি, এই যে নাথিং ফোন 1,
জি, নাথিং ফোন 1, এটা হচ্ছে আপনার 8 256 জিবি, 32,000 টাকা দিয়ে দিচ্ছি, 32,000 টাকায়।
একদমই ফুল ফ্রেশ কন্ডিশন, nothing phone 1, দেখেন full box Nothing phone 1,
হ্যাঁ, বক্স আছে সাথে, হ্যাঁ ফুল box. জি
ফ্রেশ কন্ডিশন থাকবে।
জি, এই যে আরেকটা ফোন, গুগলের সসের বস, যেমন এটা হলো গুগলের বস, সকলেই চিনেন অবশ্যই।
জি, গুগলের বস
দেখুন, এটা হলো গুগল পিক্সেল।
পিক্সেল 6 নাকি 6a?
হ্যাঁ, এটা হচ্ছে 6a।
6a।
জি, 6a, 6 128 GB.
ক্যামেরার জন্য দারুণ কিন্তু। হ্যাঁ হ্যাঁ, 6 এটা কত দিবেন ভাইয়া?
জি, ক্যামেরার জন্য দারুণ। এটা দিয়ে দিচ্ছি 23,500 টাকা, 23,000 করে দিয়েছি, যান 23,000 দিয়ে দিচ্ছি, 23,000, হ্যাঁ পেয়ে যাবেন।
23,500 টাকা, 23,000 টাকা 6a।
জি, গুগল পিক্সেল পেয়ে যাবেন 6, গুগল পিক্সেল 6 8 128 জিবি।
জি, এটা কি 25 5 নাকি না 26?
জি, এটা 26,000 টাকা দিয়ে দিচ্ছি।
26,000 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, 26,000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর 7, 8 128 পিক্সেল 7
পিক্সেল 7 8 128, জি 8 128, 37,000 টাকা পেয়ে যাবেন।
37,
জি, এগুলো কিন্তু বক্স নেই, Only device.
অনলি ডিভাইস। তবে আপনার ডকুমেন্ট হিসাবে মেমো, শপের ক্যাশ মেমো পাবেন।
হ্যাঁ, ক্যাশ মেমো পেয়ে যাবেন।
হ্যাঁ, 37K।
জি জি,
জি, তারপর iPhone
iPhone X 256 GB variant, হ্যাঁ জি, এটা দিয়ে দিচ্ছি 21,500 টাকায়।
X 256, একদম
500 টাকা দিয়ে দিচ্ছি।
21,500 টাকা।
জি।
হ্যাঁ, 21,500 টাকা। জি, সর্বশেষ একটা ফোন রয়েছে আমাদের,
জি, 21,500। সর্বশেষ একটি ফোন আছে, এটা হলো A14 5G, এটা অনলি দিবে 6/128 জিবি, এটা দিয়ে দিচ্ছি 15,500 টাকায়।
একদম 15 5, 15,500 টাকা।
জি, 500 টাকা দিয়ে দিচ্ছি।
দেখেন আপডেট চলে আসছে। তো 15,000, এটা 15 করে দেন ভাইয়া।
জি, দিয়েছি 15।
আচ্ছা, অনলি 15,000 টাকা থাকবে।
হ্যাঁ, জি জি, এই ছিল মোটামুটি ভিডিও।
এই ছিল মোটামুটি আজকের ভিডিও।
নেক্সট ভিডিওর জন্য ইনশাল্লাহ আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, হ্যাঁ, এবং আমরা নতুন কালেকশন নিয়ে আসবো হোলসেলদের জন্য, অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন।
ওয়েট করবেন, সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, লাইক করবেন, কমেন্ট করবেন, জি সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ।
Thank you.